নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি অসাধারণ একটা জায়গায়, দমদম পার্ক। তোমরা জানো কলকাতায় আমার বাপের বাড়ি, তো বিশেষ কাজে কলকাতায় আসলে বিশেষ বিশেষ জায়গায় যেতে আমার ভীষণই ভালো লাগে। আর যেহেতু আমি একজন প্রকৃতিপ্রেমী, তাই যেখানে খুব সুন্দর দৃশ্য আছে সেখানে তো আমি যাব, নিজে দেখব এবং তার সঙ্গে আমার দর্শক বন্ধুদের তুলে ধরবো। তো এত সুন্দর পদ্মপুকুর, চোখটা আমার জুড়িয়ে যাচ্ছে। তো সেটা তোমাদের দেখাবো ঘুরে ঘুরে এবং সব কিছু এখানকার গল্প বলবো। তো চলো সাথে থাকো, স্কিপ করবে না। এই দেখো পদ্মপুকুর, এই প্রান্ত থেকে দেখাচ্ছি, এই প্রান্ত, এখান থেকে সুদূরের শেষ প্রান্ত দেখা যাচ্ছে না, তবে দেখতে খুব সুন্দর। সাইডের লুকিংটা ভীষণই সুন্দর। রাস্তার পাশে কি সুন্দর গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজ ভীষণই ভালো লাগছে। তার তার সাথে এখানকার সাইডের পরিবেশ ভীষণই সুন্দর। চলো তোমাদের একটু কাছে গিয়ে দেখা। এখানে এমনি অন্যান্য গাছও আছে, সবেদা গাছ আছে দেখছি, তারপরে সবেদাও হয়ে আছে। এই একটা, এই যে এই দেখো সবেদা হয়ে আছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আর এই দেখো পদ্ম, অসাধারণ পদ্ম ফুটে আছে, কি সুন্দর লাগছে দেখতে। তো চলো ঘুরে ঘুরে দেখায় তোমাদের। এত বড় বড় পাতা, কি সুন্দর লাগছে সত্যি। সরকারি একটা প্রজেক্ট। এই যে জারুল গাছ এখানে দেওয়া আছে, প্রাইড অফ ইন্ডিয়া, এদের ফ্যামিলি, সায়েন্টিফিক নেম সব দেওয়া আছে, পরিচিতি লাভ করেছে সব। আজকে ঈদের দিন খুব সুন্দর। আমি মুর্শিদাবাদে নেই, আমি আমার ছাত্রছাত্রী, আমার আশেপাশে সকলকেই মিস করছি। আজকে এবার পদ্মপুকুরের যে পদ্ম, সেটা আমি নিজে চোখে দেখছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো, আবারও দেখাচ্ছি দর্শক বন্ধু, দেখো অসাধারণ পদ্ম ফুলগুলো ফুটে আছে, দেখো দেখতেই পাচ্ছ। আর দূরে যাব না।
ওই দিক থেকে আমি আবার দেখাবো। এদিকে রাস্তাটা ভীষণই ভালো লাগছে। এসেছি কালকে মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে আসার পর এক এক দিন এক একটা জায়গায় প্রোগ্রাম রেখেছি। আজকে কালকে একটু রেস্ট নিয়েছি, দুপুর মোটামুটি দুটোর মধ্যে চলে এসেছি। তারপরে আজকে আসলাম পদ্মপুকুর, কালকে যাব এক জায়গায়, পরশু দিনকে যাব এক জায়গায়, তারপরের দিন চার দিনের প্রোগ্রাম আছে, চার দিনে চারটে জায়গায় বেড়াতে যাব, নিজে চোখে দেখব এবং তোমাদের দেখাবো। ভীষণই ভালো লাগছে, আনন্দ লাগছে। তবে কেউ যদি একজন থাকতো আরও ভালো লাগতো, একা একা না ভীষণ বোর লাগে। এত সুন্দর জায়গায় এসেছি, হয়তো কোনো কাছের বান্ধবী বা বন্ধু যদি থাকতো ভীষণই ভালো লাগতো। নেই, কি করা যাবে, ভাই এসে আমাকে দিয়ে গেল। তো তোমাদের চারপাশটা দেখাবো, তো চলো আর একবার। এখানে কোনো কুকুরের লেখা আছে পেটস are not allowed, এখানে কোনো কুকুর বা কোনো পোষ্যকে আনা যাবে না। খুব সুন্দর লাগছে। এই গাছটা কি গাছ জানি, বাতাবি লেবু গাছ দেখো দেওয়া আছে। এখানে একটা নারকেল গাছ, একটা পরিষ্কার। এখানে কিন্তু যাওয়ার একদম নিষিদ্ধ। আমরা গিয়েছিলাম, আমাকে আমার ভাই নিয়ে গেছিল, জাস্ট একটু দেখতে বললেন উনি। এখান থেকে দেখাও, খুব সুন্দর, অনেকটা অনেকটা অসাধারণ, অসাধারণ, খুব ভালো লাগছে। এত সুন্দর জায়গা। আর ঘাসগুলো দেখো খুব সফট, পা দিচ্ছি নরম তুলোর মতন, ভীষণই ভালো লাগছে। পদ্মর কালারটা দেখো, হোয়াইট কালার আর রেড কালার, দেখতেই পাচ্ছ। কিছু কিছু পদ্ম ঝরে গেছে, আবার কিছু কিছু পদ্ম, ওই দেখো একটা পদ্ম ফুল, এই যে দেখো, এইটা দেখো, দেখছো তো কি সুন্দর। হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। এদিকটাও খুব সুন্দর দেখো, চারিদিকে ফুল দেওয়া আছে।
ফুল গাছ, এখনো শীতের ফুল আছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আমি আবার ছাতা নিয়ে আসিনি আজ। খুব সুন্দর জায়গা। এখানে একটা জায়গায় এসে একটু বসলাম। এবার পার্কটার সৌন্দর্যটা আরো আরো শ্রীবৃদ্ধি হলো, কেন বলো তো? লাইটগুলো জ্বলে উঠলো, ভীষণই ভালো লাগছে। সন্ধ্যা নেমে আসছে, ঠিক তার আগেই পার্কে বসে আছি, খুব সুন্দর লাগছে। আর একটু অন্ধকার নেমে আসলে ভীষণই ভালো লাগবে, বিশেষ করে লাইটের জন্য। আর এখানে আমি একটা জায়গায় বসে আছি, ঠিক সামনে পাতাবাহার, জবা, খুব সুন্দর। আর রয়েছে অসংখ্য পদ্ম, খুব সুন্দর। এখানে কি বিকালে প্রতিদিন আসা হয় দাদা?
না, রেগুলার আসি না, সকালটায় আসি রেগুলার।
আচ্ছা,
বিকেল এখন গরমকাল তো রোদটা থাকে বলে আজকে মেঘলা রয়েছে।
এই এই পদ্মপুকুরটা তাও কতদিনকার হবে?
এই গত অক্টোবরে তৈরি উদ্বোধন হয়েছে।
গত অক্টোবরে? আচ্ছা, বেশি দিনকার না।
না,
আচ্ছা, তার মধ্যে এত গাছ হয়ে গেল, একদম ঘন ভর্তি হয়ে গেছে একদম।
হ্যাঁ, চাষ অর্ধেকটা পদ্ম, অর্ধেকটা এমনি।
হ্যাঁ
অর্ধেকটা মানে বাঙুরের এরিয়াটা হচ্ছে পদ্ম, আর দমদম পার্ক এরিয়াটা হচ্ছে এমনি জল।
হ্যাঁ, আচ্ছা
আগে ছিল এটা নয়নজুলি, সংস্কার করে এরপরে
আচ্ছা, পুকুর করা হয়েছে জাস্ট এমনি দেখার জন্য, তাই তো? তোলা বা কেউ যে নিয়ে বিক্রি করা এসব নেই না এখানে? জাস্ট সৌন্দর্য, ওটা একটা পার্ক মতন।
পিডাব্লিউডি তো তারা কিনবে।
হ্যাঁ,
এটা পিডাব্লিউডি রে, এই জন্য পিডাব্লিউডি এ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাউথ দমদমে যে আছে সেই সেটা এদের যা পরিকল্পনা আছে তাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বেশ ভালো লাগলো এখানে এসে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। সুন্দর সুন্দর জায়গায় Hobby Of Sulekha পৌঁছে যাবে, তোমরা সাথে থেকো। আর নতুন যে চ্যানেলটা হয়েছে Hobby Of Sulekha blog, ওই ব্লগের শুধু গাছ না, গাছ ছাড়াও সুলেখার পার্শ্ববর্তী যেসব সব কিছু আছে সেইগুলো নিয়েই সুলেখার Hobby Of Sulekha blog চ্যানেলটা তোমরা দেখো। আজকে কেমন লাগলো জানাবে। আবারও বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সবুজের সাথে থেকো। আসি, টাটা।